বন্ধুরা, তোমাদের জন্য এক বিশেষ ঘোষণা, যেটা হচ্ছে 2026 সালে যারা পরীক্ষার্থী রয়েছে তাদের কিন্তু পরীক্ষার ডেট ঘোষিত হয়েছে এবং স্বাভাবিকভাবে তোমাদের পরীক্ষা পরের বছর শুরু হচ্ছে 2রা ফেব্রুয়ারি। এই বিষয়ে কিন্তু গভর্নমেন্ট যথারীতি নোটিফিকেশনও প্রকাশ করেছে। তো প্রথমে আমরা একটু তথ্য জেনে নিই, তারপর তোমাদের সামনে নোটিফিকেশনটা শেয়ার করছি। প্রথম হচ্ছে লিখিত পরীক্ষা আমাদের শুরু হচ্ছে 2রা ফেব্রুয়ারি এবং পরীক্ষা চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। আমাদের পরীক্ষা শুরু হবে সকাল 10টা 45 মিনিটে এবং শেষ হবে 2টো। তো প্রথম 10টা 45 থেকে প্রথম 15 মিনিট হচ্ছে প্রশ্নপত্র পড়ার জন্য সময় থাকবে এবং স্বাভাবিকভাবে 7টা বিষয়ের আমাদের পরীক্ষা হবে। এবং পরীক্ষার দিনক্ষণ যথারীতি যেটা জানিয়ে দেওয়া হয়েছে সেটা হচ্ছে সোমবার 2রা ফেব্রুয়ারি প্রথম ভাষা অর্থাৎ বাংলা, মঙ্গলবার 3রা ফেব্রুয়ারি অর্থাৎ দ্বিতীয় ভাষা, শুক্রবার 6 ফেব্রুয়ারি ইতিহাস, শনিবার 7 ফেব্রুয়ারি ভূগোল, সোমবার 9 ফেব্রুয়ারি অঙ্ক, মঙ্গলবার 10ই ফেব্রুয়ারি ভৌতবিজ্ঞান, বুধবার 11ই ফেব্রুয়ারি জীবনবিজ্ঞান, শুক্রবার 12ই ফেব্রুয়ারি হচ্ছে এক্সট্রা যদি পরীক্ষা থাকে সে এক্সট্রা পরীক্ষা। এই হলো আমাদের মূল পরীক্ষা যেটা তোমাদের সামনে তুলে ধরলাম। চলো এবার আমরা নোটিশটাকে একটু দেখে নিই। দেখো, এই হলো আমাদের সেই পূর্ণাঙ্গ নোটিশ, যে নোটিশের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ডেট, পরীক্ষার টাইমিং সমস্ত কিছু জানানো হয়েছে। তো এটা কিন্তু West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে পাঠানো হয়েছে এবং আজকের তারিখেই কিন্তু এই নোটিশটা সম্পূর্ণরূপে পাঠানো হয়েছে। আজকের তারিখ মানে মোটামুটি 6/5/2025 তারিখে পাঠানো হয়েছে এবং বলা হয়েছে it is notify for all concern that Madhyamik পরীক্ষা 2026 will be held as per the following program, অর্থাৎ নিচের যে প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রাম অনুসারে হবে এবং এটাও স্পষ্ট করা রয়েছে যে 10টা 45 থেকে শুরু হবে এবং 2টোর সময় শেষ হবে। First 15 minute for reading the question paper only, প্রথম 15 মিনিট কোশ্চেন পেপার পড়ার জন্য কিন্তু দেওয়া হবে। এবং যে রুটিনটা তোমাদের সামনে বাংলায় শেয়ার করলাম সেটাকে এই নোটিশে যেটা পরিষ্কার করে তুলে দেওয়া হয়েছে, সোমবার 2রা ফেব্রুয়ারি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তারপরে Thursday 3rd February second language, Friday 6 February ইতিহাস, স্যাটারডে 7 ফেব্রুয়ারি জিওগ্রাফি, তারপরে 9 ফেব্রুয়ারি ম্যাথমেটিক্স তোমার সোমবার, 10ই ফেব্রুয়ারি থার্সডে যেটা ফিজিক্যাল সায়েন্স, তারপরে ওয়েনেসডে 11ই ফেব্রুয়ারি যেটা লাইফ সায়েন্স, ফ্রাইডে 12ই ফেব্রুয়ারি যেটা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট যাদের থাকবে তাদের, আর ফিজিক্যাল সায়েন্স এবং সোশ্যাল সার্ভিস যেটা রয়েছে তার ডেট পরে জানানো হবে, ওয়ার্ক এডুকেশন থাকলে তার ডেটও পরে জানানো হবে। এবার ফার্স্ট ল্যাঙ্গুয়েজের মধ্যে যে সাবজেক্টগুলো আছে সেগুলো ফার্স্ট ল্যাঙ্গুয়েজের মধ্যে বাংলা, ইংরেজি এগুলো থাকবে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজের মধ্যে ম্যাক্সিমাম সব ইংরেজি রয়েছে, কারো কারো বাংলা। তো এই হলো আমাদের সম্পূর্ণ নোটিশ এবং নোটিশের শেষের দিকে স্বাভাবিকভাবে সেক্রেটারি সই করা এবং বিভিন্ন তথ্য দেওয়া রয়েছে যেগুলো তোমাদের অতটা প্রয়োজন নেই। তো এই হলো আমাদের পরীক্ষা সংক্রান্ত নোটিশ এবং তার ডিটেলস আলোচনা তোমাদের সামনে শেয়ার করলাম। যাদের ডেট প্রয়োজন রয়েছে তারা স্ক্রিনশট করে রাখতে পারো। আর সকলের পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। ধন্যবাদ।